Welcome to my channel Hiyar Hensel. আজকে আমরা বানাবো সাবুর পোলাও। তার জন্য প্রথমেই বেশ বড় দানার কিছুটা সাবু নিয়ে নিয়েছি এবং সেটাকে ভালো করে ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রেখেছি, একদম যাতে সাবুর লেয়ার আর জলের লেয়ার সমান সমান থাকে। বেশি জল দিয়ে ভেজানোর কোনো দরকার নেই, 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেই চলবে। আর নিয়েছি এরকম ছোট ছোট করে গাজর টুকরো করে নিয়েছি, আর খুবই ছোট করে কাটা হয়েছে, কারণ যেহেতু এটাকে আমরা সেদ্ধ করিনি, শুধু হালকা ভেজেই পোলাওটা করব, তাই গাজরটা খুবই ছোট ছোট করে কাটা হয়েছে। বিনস নিয়েছি, বিনসগুলোকেও আমরা খুব ছোট করে এরকমভাবে কেটে নিয়েছি। ছোট ছোট করে কিছুটা আলু কেটেছি আর একটু ক্যাপসিকাম কেটেছি। যদি আপনাদের কাছে মটরশুঁটি থাকে তো মটরশুঁটিও দিতে পারেন, আমি আজকে আর মটরশুঁটি ব্যবহার করিনি। আর একটু আদা নিয়েছি, এই আদাটা আমি গ্রেট করে দেব। আর একটা কাঁচা লঙ্কাও রেখেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা কুচি করে দিতে পারেন বা একটু ফেরেও দিতে পারেন। জাস্ট মানে রান্নাটা পুরোটা যে মিষ্টি হবে সেইখানে একটুখানি ঝাল ঝাল লাগবে। আর যদি বাচ্চাদের জন্য করেন তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে করবেন, কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই। আর নিয়েছি একটু কাজু আর কিশমিশ, যেহেতু পোলাও বানাচ্ছি তাই একটু কাজু আর কিশমিশ দেব। এরপরে আমরা রান্নাটা শুরু করব। এবারে কড়াইতে আমরা একটু সাদা তেল আর ঘি দুটোকে একটু মিশিয়ে নিয়ে গরম করে নিয়েছি। প্রথমে ফোড়নে একটুখানি গোটা জিরে দেবো, সামান্য একটু গোটা জিরে। তারপরে যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম, তার মধ্যে আদাটাকেও গ্রেট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো। এই সবজিগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব, মানে পুরো ভাজা ভাজাই করে নেবো যতক্ষণ না দেখবো যে সবজিগুলো ভালো মতন সেদ্ধও হয়ে গেছে এবং পুরো ভাজা হয়ে গেছে, ততক্ষণ ভাজা ভাজা করে নেব। আমাদের সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে নুন, একটু পরিমাণ মতো নুন দেবেন, সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব বেশি দরকার নেই, একটুখানি হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। আর এই পর্যায়ে কাজু কিশমিশটাও দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করিনি, গরম মশলার গুঁড়ো দেবো, সেটিও একদম শেষে। মশলার সাথে সবজিগুলো দিয়েও ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবারে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু বেশি পরিমাণে লাগবে, যেহেতু এটা পোলাও হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, তাই চিনিটা একটু বেশি দেবেন। আর আপনারা যদি খুব বেশি মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি যদিও খুব বেশি মিষ্টি দিইনি, মোটামুটি দিয়েছি, যাতে একটা হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকে।
এবারে একটু গরম মশলা গুঁড়ো মিশিয়ে দিলাম। পুরো সবজিটা মোটামুটি হয়ে গেছে। এবারে আমাদের যে আসল উপকরণটা সাবু, সেটাকে আমরা মিশিয়ে দেবো। সাবুটা দিয়ে আর বেশিক্ষণ রাখার দরকার নেই, কারণ সাবুটা অলরেডি আমাদের ভেজানোই আছে। সাবুটা দিয়ে জাস্ট হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলেই পোলাও একদম রেডি। তা না হলে ঝরঝরে হবে না। আমাদের সাবুর পোলাও রেডি টু সার্ভ। এটা বাচ্চাদের টিফিনে, বড়দের অফিসের টিফিনেও দিতে পারেন, বা কোনো নিরামিষ দিনে, উপোসের দিনেও এটা বানিয়ে খেতে পারেন। খুবই ভালো লাগবে খেতে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।